Hi guys, wisdom ka vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি দেখাবো জানেন? এই দেখুন বেদেনা, এটা দিয়ে কি করব দেখুন আমার সাথে থেকে।
বেদেনা কাটার নতুন টেকনিক, চলুন আপনাদের দেখাচ্ছি কিভাবে বেদেনা কাটতে।
এখন এটা সুন্দর করে জল দিয়ে ধুয়ে ক্লিন করে নিই, তারপরে পরের পর্যায়ে চলুন।
এই দেখুন সুন্দর করে ধোয়া হয়ে গেছে। ছুরি দিয়ে মুখটা কেটে নিলাম। এইভাবে কাটলে হাতের নখগুলা সুন্দর থাকবে, কালো হবে না। বেদেনা কাটার জন্য অনেক মহিলারা বেদেনা খেতে চায় না, কিন্তু বেদেনা খেতে ভালোবাসে। হাতগুলো নোংরা হয়ে যাবে তার জন্য খেতে চায় না। হাজব্যান্ডকে বলে কেটে দেওয়ার জন্য। অনেক সময় হাজব্যান্ডের মুড ভালো থাকলে কেটে দেয়, আর হাজব্যান্ডের মুডটা যদি খারাপ থাকে তাহলে কেটে দেওয়া হয় না, আর খেতেও পারে না। আর দেখুন খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে, হাতেও লাগলো না আমার কষ, বেদেনার কষ, হাতগুলো সুন্দর হয়ে গেল আর বেদেনা কাটাও হয়ে গেল। বাহ, কি সুন্দর লাগছে দেখতে। একটু দেখতে। এই দেখুন, এইভাবে এখানে ছুরি দিয়ে একটা একটা করে নিয়ে নিতে পারেন, বাহ, বা হাতের আঙ্গুলগুলি দিয়ে নিতে পারেন, তাতে হাতের আঙ্গুলগুলি আর কালো হবে না। এই দেখুন ছুরি দিয়ে খুব সুন্দর উঠে যায়। হয়ে গেল, দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে প্লেটে নিয়ে ইয়ামি ইয়ামি করে খেয়ে নিই। খেয়ে দেখছি কেমন লাগছে। খেতে তো দারুণ লাগছে। এই দেখুন আমার হাতগুলো খুব সুন্দর হয়ে রয়েছে, কালো হয়নি। এই টেকনিকে কাটবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। টাটা।